আমরা কখনো আশা করি নাই যে শিক্ষার্থীরা এ ধরনের। গত আঠারোই নভেম্বর আমাদের এবছর দুই হাজার চব্বিশ সালে এক শিক্ষার্থী এইচএসসি পরীক্ষা পাশ করেছে, অভিজিৎ হাওলাদার। এই ছেলের ডেঙ্গু জ্বর আক্রান্ত হয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে ভর্তি হয়েছিল। ভর্তি হওয়ার পরে ছেলেটি মারা যায়। শিক্ষার্থীদের দাবি যে তার ভুল চিকিৎসা বা সঠিক চিকিৎসা না করার জন্য সে মারা গিয়েছে। এই জন্য আমাদের শিক্ষার্থী এবং আশেপাশে অনেক কলেজের শিক্ষার্থীরা সেখানে প্রতিবাদ করতে যায় এবং সেই প্রতিবাদের মুখে national ideal national medical college তারা আতর্কিতভাবে হামলা চালায় বিভিন্ন সন্ত্রাসী গুন্ডা বাহিনী নিয়ে। এই থেকে আসলে এই সূত্রপাত। তো আমরা আমাদের শিক্ষার্থীদের আঠারো তারিখ থেকে বারবার নোটিশ, বিভিন্নভাবে গ্রুপে বিভিন্নভাবে মেসেজ দিয়ে তাদেরকে এই ধরনের কর্মকাণ্ড বা কোনো ধরনের সভা সমাবেশ বা মিছিল করতে নিষেধ করেছি। আমরা প্রতিদিনই আমরা বিভিন্নভাবে তাদেরকে মেসেজ পাঠাচ্ছি, তারপরে নোটিশ দিচ্ছি, কিন্তু কোনোভাবেই আমরা তাদেরকে থামাতে পারতেছি না। এই পরিস্থিতি পরে আমরা আমাদের পরীক্ষা ছিল সেমিস্টার এবং প্রিটেস্ট পরীক্ষা, আমরা সেটাও বন্ধ করে দিয়েছি এবং ছাত্রদের বিভিন্নভাবে আমাদের শিক্ষকরা, গার্জেন সহ বিভিন্নভাবে আমরা চেষ্টা করেছি কাউন্সিলিং করে যে এই ধরনের প্রতিবাদ সভা বা মিছিল মিটিং যেন না করে। কিন্তু সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা আমার শিক্ষার্থীকে আহত করে মাথা ফাটিয়ে ফেলে। এর সূত্রপাত ধরে বিভিন্ন ধরনের গণ্ডগোল শুরু হয় কালকে থেকে এবং আজ কালকে রাত্রে আমরা জানতে পেরেছি যে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা ঘোষণা দিয়েছে DMRC কলেজ উড়িয়ে দিবে, এই কলেজের ইট সহ তারা খুলে নিয়ে যাবে। আসলে সেই ঘটনাটাই আজকে তারা ঘটিয়েছে। আমরা কখনো আশা করি নাই যে শিক্ষার্থীরা এ ধরনের এ ধরনের ধর্ম কর্মকাণ্ড করতে পারে, ধ্বংসাত্মক। সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীদের তাদের লেখাপড়া, তাদের কাজও লেখাপড়া, কিন্তু তারা আজকে এই ঢাকার সুনামধন্য টপ টেনের একটি কলেজ, এই কলেজ এত সুন্দর একটি কলেজকে কীভাবে তারা ধ্বংস করলো। আসলে শিক্ষার্থীর সাথে কিছু ছাত্র অছাত্র কিছু ভাড়াটে বিভিন্ন কুচক্রী মহল এখানে এসে আজকে এই ধরনের অপকর্ম করেছে। কিন্তু দেখেন আমাদের শিক্ষকরা এই কবি নজরুল সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের আমরা সেভ করে দিয়েছি এবং আমাদের শিক্ষকরা আহত হয়েছে তাদেরকে সেভ করার জন্য। তারপরও তারা আমাদের ক্ষান্ত করেনি, আমাদের প্রায় পঞ্চাশ থেকে ষাট কোটি টাকার ক্ষতি করেছে। আমাদের যে অ্যাকাউন্টসের যে বোল্ডার এই ছিল, বোল্ডার ছিল, যে সেটা ভেঙে সার্টিফিকেট, শিক্ষার্থীদের সার্টিফিকেট নিয়ে চলে গেছে, তারপরে টাকা পয়সা নিয়ে গেছে, আমার তিন হাজার ফ্যান ধ্বংস করে ফেলছে, ল্যাপটপ নিয়ে গেছে প্রায় বিশ থেকে তিরিশটা, এবং আমার computer science science lab, computer lab, computer সব প্রায় একশোর উপরে আমার ই ছিল এবং সিসি ক্যামেরা আছে আমার তিনশোর উপরে, এই সকল সিসি ক্যামেরা নষ্ট করে দিয়েছে।
ভেঙে ফেলেছে, ভেঙে টাকা টাকা নিয়েছে। দশটা lab, computer science lab, I C T ল্যাবের প্রায়
এবং টিভি লিফট আমার এখানে পাঁচটা লিফট বড় বড়, এই লিফটগুলো নষ্ট করে দিয়েছে। হিসাব করলে ষাট থেকে সত্তর কোটি টাকার বেশি হতে পারে। এবং আমার এই বারোতলা ভবনের একটা কাজ, একটা জানালার কাজও কাজও নেই, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা আজকে সারাদিন এটা রিপোর্ট করেছেন। আমি প্রশাসনকে বারবার কথা বলেছি, প্রশাসনের সাথে সকাল থেকেই তাদেরকেই করছি, কিন্তু তাৎক্ষণিক সে সময় আমরা প্রশাসনের কাউকে দেখতে পাই নাই। এই জন্য আমরা হয়তো প্রশাসন যদি আর একটু শক্তভাবে ভূমিকা নিত হয়তো এটা সামাল দেওয়া যেত। কিন্তু আজকে এই ক্ষতি কারো কাম্য নয় এবং আমি কোনো শিক্ষার্থীর মাধ্যমে কোনো শিক্ষা প্রতিষ্ঠানে এই ধরনের ক্ষতি হোক, এটা কোনো শিক্ষক কোনো জাতি এটা চায় না এবং এটা হওয়া উচিত না। আমরা দেখতেছি প্রতিটি কলেজে এই ধরনের ঘটনা ঘটতেছে, প্রতিদিন প্রতিনিয়ত একটি কলেজের সাথে একটি কলেজ, একটি কলেজের সাথে একটি কলেজের ঘটনা ঘটতেছে, মারামারি পারাপারি। এবং এই একটা গ্রুপ খুলেছে ইউসিবি নামে একটা গ্রুপ, এই গ্রুপের মাধ্যমে ছাত্ররা বেশি ই হয়ে যাচ্ছে, উত্তেজিত এবং বিশৃঙ্খলা সৃষ্টি করতেছে। সরকারের প্রতি আমার বিনীত অনুরোধ থাকবে, এই শিক্ষার্থীদের কলেজমুখী করার জন্য, বিশ্ববিদ্যালয়মুখী করার জন্য যে ধরনের পদক্ষেপ নেওয়া দরকার সরকারের দ্রুত এই সিদ্ধান্ত নিতে হবে। ছাত্রদেরকে পড়াশোনায় রাখতে হবে, না হলে আজকে দেশকে আরও অন্য ধরনের অন্যদিকে নিয়ে যাবে। এখানে বিভিন্ন কুচক্রী মহল এ ধরনের কাজে লিপ্ত। আমাদের আজকে বিকালে সোহরাওয়ার্দী কলেজের প্রিন্সিপাল, ঢাকার ডিসি এবং আমি সহ আরও কয়েকটি কলেজের প্রিন্সিপাল সহ পড়াশোনা সহ আজকে বিকাল চারটায় মিটিং করে এটা সমাধান করার জন্য আমরা বসার কথা আমাদের, কিন্তু আমরা নোটিশ দেওয়ার পরেও এবং সোহরাওয়ার্দী কলেজ থেকে নোটিশ দেওয়ার পরও ছাত্ররা সেটাকে উপেক্ষা করে তারা আজকে আতর্কিত হামলা চালায় এবং বিরাট দরজা ধ্বংসযজ্ঞ চালায়। এবং আমার যে শিক্ষার্থী আছে, অনেক শিক্ষার্থী আহত হয়েছে, আমরা এখন আমাদের গণনা আমরা ই করতে পারি নাই, প্রায় একশোর উপরে শিক্ষার্থী আহত হয়েছে। এবং আমরা কিন্তু আমাদের শিক্ষকরা কিন্তু সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের সেভ করেছে। আমাদের অনেক শিক্ষক আহত হয়েছে, তাদের শরীরে এখনও দেখেন রক্তের দাগ রয়েছে। তো আমি আপনাদের মাধ্যমে প্রশাসনকে বলতে চাই, এটি একটি সুস্থ তদন্ত করে সঠিক বিচার করা হোক এবং বর্তমান সরকারকে আমি বিনীত অনুরোধ করব প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠান একটা স্বাভাবিক পর্যায়ে চলে আসুক এবং শিক্ষার্থীরা যেন লেখাপড়ায় মনোযোগ দেয়। এটা করার জন্য কী ধরনের পদক্ষেপ এই সরকারের নেওয়া উচিত সেটা দ্রুত যদি না নিতে পারে দেশ কিন্তু আরও অন্যদিকে চলে যাবে, এটা আমার মনে হচ্ছে। আমি সকলের প্রতি বিনীত অনুরোধ করব, মিডিয়া থেকে শুরু করে প্রশাসনের সকলকে আপনারা এই বিষয়গুলো তুলে ধরবেন এবং কোনো কলেজেই যেন কোনো শিক্ষার্থী কলেজ কলেজের উপর আক্রমণ না করে, এটা কারো কাম্য নয়, কোনো শিক্ষকের কাম্য নয়, ছাত্রেরও কাম্য নয় এবং দেশের কারো কাম্য নয়। সকলের প্রতি শ্রদ্ধা রেখে আমি বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।
স্যার, একটা প্রশ্ন ছিল, আপনি বললেন যে কালকে আপনারা রাত্রেই জেনেছেন যে ওরা আজকে এখানে হামলা চালাবে। তো কালকে রাতের পর আজকে প্রায় বারোটার থেকে ওরা এখানে আসছে, এর মধ্যে আইন শৃঙ্খলা বাহিনীর সাথে বা
বারোটা না, তারা দশটা।
আমরা কালকে রাত্রে থেকেই আমরা জানাই রাখছি আমরা জানাই রাখছি কালকে রাত্রে থেকেই সকালে বারংবার ফোন দিছি, কিন্তু দুই তিনটা পুলিশের গাড়ি দশটার দিকে চলে আসছে। সেই দুই তিনটা গাড়িতে তেমন কোনো ছিল না, কাছাকাছি ছিল না, দূরে ছিল, এবং তারাও ভয় পায় এই বিষয়গুলা। এই জন্য ওই ধরনের আর্মি বা র্যাব বা ওই ধরনের কোনো ছিল না এখানে। যদি তাৎক্ষণিক তখন থাকতো তাহলে হয়তো অনেকটা রোধ করা যেত।
আচ্ছা, এই যে কলেজে কলেজে এরকমের দ্বন্দ্ব হচ্ছে, আপনার কি মনে হয় তৃতীয় কোনো পক্ষ এটা করছে উস্কানি দিয়ে কলেজের ছাত্রদেরকে উচ্ছৃঙ্খলা করে?
এটা আমার মতে ন্যাশনাল হসপিটাল এর জন্য দায়ী। ওনারা যদি সঠিকভাবে এটা তদন্ত করে দ্রুত এটা সমাধান করে দিতে পারতো তাহলে আজকে এই ধরনের ঘটনা ঘটতো না। এবং এটাকে পুঁজি করে কিছু দুষ্ট চক্র লোক এরা সবসময় থাকে, আগেও ছিল, বর্তমানে আছে, বসে থাকবে। এরা এটা একটা ফায়দা লুটতে চায়, দেশকে কিভাবে অরাজকতা বা অস্থিতিশীল করতে পারে এই একটা বিষয়। আমি principal Mohammad Obaidullah Nayan, doctor Mahbubur Molla College, Jatrabari, Dhaka.
Sir, একটা গ্রুপের কথা বলছিলেন যে গ্রুপ থেকে নেতৃত্ব দিচ্ছে,
একটা ইউসিবি গ্রুপ নামে খুলছে, এটা সম্বন্ধে আমি সঠিক এখনো জানি না। এটা আমি শুনছি যে এই ইউসিবি গ্রুপ বিভিন্ন কলেজ নিয়ে ছাত্ররা এটা উস্কানিমূলক কর্মকাণ্ড করে। এটা হয়তো একটা বড় ধরনের চক্র থাকতে পারে ভিতরে।
স্পষ্ট করে একটু জানতে চাই যে সেটি হচ্ছে গ্রুপে বিভিন্ন মেসেজ দিয়ে শিক্ষার্থীদেরকে ইউনাইটেড করা, তারপরে যে সংঘবদ্ধভাবে হামলা করা, গোয়েন্দা সংস্থার যে তদারকির কথা ছিল সেখানে আসলে ঘাটতি রয়েছে বলে আপনার কাছে মনে হচ্ছে?
গোয়েন্দা সংস্থা এনএসআইডিএফ আসছে দুদিন ধরে আমাদের সাথে কথা বলতেছে, আমাদের কাছ থেকে আমাদের কথা বলে যে আমরা বলে দিই যে এই ঘটনা ঘটতেছে, এটা হতে পারে, ওনারা তথ্য দেয়, কিন্তু আসল যে প্রতিরোধমূলক কোনো কাজ নাই। প্রশাসনের সাথে যেটা করা উচিত সেটা তারা হয়তো করতে পারেনি।
আর কারো কোনো প্রশ্ন আছে? আচ্ছা, হতাহতের বিষয়টা তো আসলে এখানে কয়েকজন আপনার শিক্ষার্থীরা বলছে যে বেশ কয়েকজন খুবই বেশি হয়েছে এবং একজন নিহত, এটা আপনারা
না
একটা নিউজ হয়েছে আপনাদের কলেজ প্রশাসন থেকে পাঠানো হয়েছে যে তিনজন শিক্ষার্থী নিহত হয়েছে।
না, এটা ফেক। কিছু ছাত্র আছে, কিছু দুষ্ট আছে যারা এটা ফেক নিউজ বড় একটা উত্তেজনা সৃষ্টি করার জন্য এই কাজটা করেছে।
এবং আমাদের এটা পেজ নয়, ভেরিফাইড পেজে এটা নেই,
পেজ নয়, এটা একটা এটা নেই, এটা ছাত্ররা এটা করে দিচ্ছে যাতে একটা উত্তেজনা সৃষ্টি করে।
আচ্ছা, অনেকে অভিযোগ করছে এখনো ভবনে অনেকে আটকা রয়েছেন।
না, এটা এটা ছিল, কিন্তু আমাদের আমাদের শিক্ষকরা তাকে তাদেরকে নিজে রিস্ক নিয়ে সেভ করে তাদেরকে রাস্তা পার করে দিয়ে দিচ্ছে, নিরাপদে পৌঁছে দিচ্ছে। এখন কেউ না, যেহেতু এখানে আর্মি, র্যাব এবং পুলিশ বাহিনী সবাই এখানে আছে, আপনারা আছেন সবাই এখানে।
আপনারা এটা দেখে নিশ্চিত হওয়া ভালো।
ক্যাম্পাসে আগাম আগাম কিন্তু হামলা হবে আপনারা জানতেন?
নিয়ে নিন তাদের কাছ থেকে।
আপনাদের
আমরা না, দেশবাসী জানতো এটা,
সকলে জানতো, এটা ওরা বিপ দিচ্ছে।
এটা সোহরাওয়ার্দী সোহরাওয়ার্দী কলেজ।
কালকে থেকে জানতেন।
জি জি।
আপনারা প্রায় উল্লেখ করছেন যে আপনাদের হচ্ছে রাসায়নিক দ্রব্যগুলো নিয়ে চলে গেছে, এটা নিয়ে যদি একটু বলেন।
ল্যাব ল্যাবে তারা ধ্বংস করেছে, রাসায়নিক দ্রব্য ল্যাবের যে ছিল, ল্যাবের
রাসায়নিক দ্রব্য বলতে না, আমাদের যে আমাদের বারোটা ল্যাব, বারোটা ল্যাবের যে কেমিক্যাল এবং যন্ত্রপাতি, মাইক্রোস্কোপ, বিভিন্ন যে বায়োলজির বিভিন্ন বিষয় ছিল, এগুলো তারা লুটপাট করে নিয়ে গেছে। এবং আইসিটি ল্যাবে প্রায় একশোর উপরে ই আছে কম্পিউটার। আমার আমার যে যে অ্যাকাউন্টস অ্যাকাউন্টসে আছে পাঁচটা কম্পিউটার, আমার রুমে সিসি ক্যামেরা এবং তিনশোর উপর সিসি ক্যামেরা এই এই প্রতিষ্ঠানে আছে, এগুলো সব তছনছ করে নিয়ে গেছে।
স্যার, অনেকেই তো অনেক পরে এসেছে, শুরুতে আসলে এই আপনাদের এই চালানো হলো কিভাবে, এই বিষয়টা যদি আরেকবার উপস্থাপন করেন।
আপনাদের অবস্থানটা কি এই মুহূর্তে? অবস্থানটা কি আপনাদের, যেহেতু ঘটনা ঘটে গেল,
ঘটনাটা আসলে সূত্রপাত কিভাবে, আপনারা কি ধারণা করছেন?
আইন শৃঙ্খলা বাহিনীর সদস্য অনেক পরে এসেছেন, আমরা শুরু থেকে এখানে ছিলাম, আপনারা কি তাদেরকে আগ থেকে অবগত করেছেন?
আমরা রাত্রে থেকেই, গতকাল রাত্রে থেকেই আমরা আইন শৃঙ্খলা বাহিনীকে অবগত করেছি। সকালে যখন শুনতেছি তারা আসবে, আসতেছে, আমরা বারংবার তার সাথে কথা বলেছি। যে কয়েকজন পাঠিয়েছে সেটা দিয়ে এখানে কোনো ই হবে না, এবং তারা যাত্রাবাড়িতে ব্রেক দিতে চাচ্ছিল, কিন্তু অনেক ছাত্র এখানে চলে আসছে এবং দুষ্ট লোক চলে আসার কারণে এটা আর করতে পারেনি।
এখন একটু বলবেন যে আইনি কোনো পদক্ষেপ আপনারা নিচ্ছেন কিনা বা নেবেন কিনা?
এখন যেহেতু এটা একটা জাতীয় ইস্যু হয়ে গেছে, একটা বড়, এটা এখন এখানে আর্মি চলে আসছে, ডিসি চলে আসছে, আমাদের গভর্নিং বডি আছে, আমরা সকল সিদ্ধান্ত নিয়ে এটার একটা চিন্তা করব।
ক্ষয়ক্ষতি কেমন হয়েছে বা
এটা এখন আমরা বলতে পারবো না, আনুমানিক পঞ্চাশ থেকে ষাট কোটি।
আর লুটপাটের অভিযোগ করছেন, কি কি নিয়ে যাওয়া হয়েছে?
আমাদের তো এই যে মিডিয়াতে দেখাইছি, আপনি তালিকা করব, আমাদের কম্পিউটার, ল্যাপটপ, টাকা, সার্টিফিকেট ছাত্রদের, তারপরে মার্কশিট, ল্যাবের জিনিসপত্র সবকিছু নিয়ে গেছে।
কম্পিউটার, প্রিন্টার, চেয়ার থেকে সবকিছু নিয়ে গেছে।
সূত্রপাতটা আমাদের একটা ছাত্র ডেঙ্গু রোগে আক্রান্ত হয়ে ন্যাশনাল মেডিকেল কলেজে মারা যায়, সাবেক শিক্ষার্থী, এবছর এইচএসসি পাস করেছে। তো ওখানে ওই আমাদের শিক্ষার্থীদের দাবি ওই ভুল চিকিৎসার কারণে মারা গেছে। তো এটা নিয়ে একটা দ্বন্দ্ব। যদি আজকে ন্যাশনাল মেডিকেল কলেজ সুন্দরভাবে এটা সমাধান করে দিত, তাহলে আজকে এই ধরনের ঘটনা ঘটতো না।
আমরা দেখেছি গতকালকে সোহরাওয়ার্দী কলেজের DMRC র শিক্ষার্থীরা ওখানে তাণ্ডব চালিয়েছে, গাড়ি ভাঙচুর করছে।
আসলে
DMRC র ছেলেদের উপর আগে অ্যাটাকটা করা
আচ্ছা, আমার বলতে
প্রাথমিক ব্যবস্থা নিয়েছেন কিনা?
আমরা আমাদের শিক্ষার্থী শুধু ছিল না, যেহেতু একটা ছাত্রের মৃত্যুর ঘটনা এখন সারা কলেজের, ঢাকা মহানগরীর প্রায় অনেক কলেজের শিক্ষার্থীরা এটার প্রতি বিক্ষোভ করেছে এবং সেখানে ওরা শান্তিপ্রিয়ভাবে হয়তো করতেছিল, এর মধ্যে সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীরা আঘাত করেছে। আঘাত করার কারণে এটা গিয়ে তারা বিভিন্ন শিক্ষার্থী, শুধু DMRC না, সকল কলেজের শিক্ষার্থী ওখানে গিয়ে এটা করে। কিন্তু আমরা এটার জন্য নজির দিয়েছি যে যারা এই ধরনের কাজ করেছে এটা কলেজ দায়ী না এবং তার শাস্তি তার পেতে হবে এবং কলেজ থেকে যে ধরনের আইনি পদক্ষেপ নেওয়া দরকার সেই শিক্ষার্থীর প্রতি আমরা সেই আইনি পদক্ষেপ।
আপনাদের বক্তব্য মতে আপনারা বলছেন যে আপনাদের শিক্ষার্থীদের সাথে প্রথম সোহরাওয়ার্দী কলেজের শিক্ষার্থীদের সাথে একই
আমাদের সাথে না, ওখানে ত্রিশটা কলেজ ছিল, এই যে আইডি কার্ডে যে কতগুলো কলেজ ছিল তারা ছবি দিচ্ছে এখানে।
ওদের একটা অবস্থান কর্মসূচি ছিল, ওই কর্মসূচিতে কবি নজরুল
কবি নজরুল কলেজে কিছু দুষ্ট এবং যারা সন্ত্রাসী তারা এই কাজটি করেছে।
তাহলে আপনাদের কলেজের উপরে কেন এই হামলাটি চালানো?
আমাদের শিক্ষার্থী যে মারা গেছে, আমাদের শিক্ষার্থী।